ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আজকে আমাদেরকে সলাতুল ইশার পরে কোরআনের মহাব্বতে অল্প সময়ের জন্য এখানে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনা আজকে সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াত থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি উল্লেখ করেছেন, বিষয়টি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন একজন মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এই পৃথিবীতে আগমন করেছে, কতগুলো নবী? হাজার হাজার নবী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে আমাদের নবীজি পর্যন্ত হাজার হাজার নবীকে আল্লাহ পাক পাঠিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুইজন, দুইজন ছেলে ছিলেন, দুজন নবী ছিলেন। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুজন নবী ছিলেন, দুজন নবী। আবার ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও নবী ছিলেন। ওনার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনিও নবী ছিলেন। এইভাবে এই ধারায় ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বংশধারা নিচের দিকে আসছে, এই বংশের মধ্যে আল্লাহ তাআলা হাজার হাজার নবী পাঠিয়েছেন। এই যে সবগুলা মানুষ, আর পৃথিবীতে এই যে ইহুদি আর খ্রিস্টান যাদেরকে আমরা চিনি এবং জানি, এরাও কিন্তু ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে যারা ছিল এদের মধ্যে থেকেই কিন্তু এই ইহুদি আর খ্রিস্টান। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানাদি যারা ছিল, এদের বংশ থেকে যারা হয়েছে এরাই হলো বনি ইসরাইল। আর এই বনি ইসরায়েলদের মধ্যেই দুই ভাগ, ইহুদি আর নাসারা, ইহুদি আর খ্রিস্টান। তো এদেরকে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা অনেক নবী পাঠিয়েছিলেন পৃথিবীতে। সবাই খেয়াল করে দেখেন, ইহুদি নাসারা, আবার অপরদিকে মুসলমান যারা আছে, আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ, ওনার সন্তান ওনার সন্তান এইভাবে এসে আমাদের নবীজি, আমাদের নবীজির দাওয়াত যারা গ্রহণ করেছে তারা কি মুসলমান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একজন নবী ছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একজন নবী ছিলেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা অনুসরণ করেছে তারা নিজেদেরকে ইহুদি বলতো, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা অনুসরণ করেছিল এরাই খ্রিস্টান নামে পরিচিত, নাসারা। কিন্তু পরবর্তীতে আমাদের নবীজি আসার পরে ইসলামকে কবুল না করার কারণে তারা পথভ্রষ্ট কাফের সম্প্রদায় হিসেবেই চিহ্নিত হয়ে গেছে। তারা যদি ইসলামকে কবুল করত, তাদের মধ্যে থেকে কিছু মানুষ ছিল, ইহুদিদের মধ্যে থেকেও ছিল, খ্রিস্টানদের মধ্যে থেকেও কিছু মানুষ ছিল যারা ইসলামকে কি করেছিল, কবুল করেছিল। তারা আর ইহুদি আর নাসারা নাই, বরং তারা মুসলমান। তো যাই হোক, বলতেছিলাম এই যে ধারাগুলা, এই ধারার মূলকে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম। এই ধারার মূলকে মুসলমান, ইহুদি, নাসারা, এই যে ধারাগুলা, এই সবগুলা ধারার মূল কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা যে যে দিন অনুসরণ করি এটাকে কি বলে? মিল্লাত আবিকুম ইব্রাহিম বলে না? আমাদের নবীজি এবং আমরা যে দিনের অনুসরণ করি সেটাকে মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন অনুসরণ করি। এটা হলো ইসলাম। এই দিনের দাওয়াত দেওয়ার জন্যে আমাদের নবীজির উপর দায়িত্ব দেওয়া হয়েছে। ওই হাদিসের মধ্যে আপনারা শুনেছেন ওই কুরবানির যে বিধান, এটাও কোথায় থেকে আসছে? মিল্লাতে আবিকুম ইব্রাহিম। হজের যে বিধিবিধানগুলা, হজ হজ করতে গিয়ে যে বিধিবিধানগুলা, এটাও কে? মিল্লাতে আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময় থেকেই এই হজের সব কার্যাবলী এটা আমাদেরও পালন করার বিধান আল্লাহ পাক দিয়েছেন। তো আমরাও দাবি করি মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করি আমরা। আবার ইহুদি, খ্রিস্টান, নাসারা তারাও বলে যে আমরাও তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের, আমরাই তাকে বেশি অনুসরণ করি। ওদেরও দাবি এটা। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাই এই আয়াতের মধ্যে বলছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব পরীক্ষা করলেন বিকালিমা, কিছু কালিমা দিয়ে, কিছু বাণী দিয়ে পরীক্ষা করলেন। বাণী বলতে এখানে বিধান, বাণী দ্বারা কালিমা দ্বারা উদ্দেশ্য হলো বিধান। কিছু বিধান দিয়ে আল্লাহ পরীক্ষা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অনেক পরীক্ষা করেছেন। আর ফাআতাম্মাহুন, তিনি সেই বিধানগুলোকে পূর্ণ করেছিলেন। এই যে দুনিয়ার মধ্যে আমরা আছি, যে আল্লাহ পাকের যে বিধিবিধানগুলা, এটা কিন্তু আমাদের জন্য কি ভাই? পরীক্ষা। আমরা পালন করি কিনা। আমরা যদি মিল্লাতে ইব্রাহিমের দাবি করি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে বিধিবিধানগুলো দিয়ে পরীক্ষা করেছিলেন তিনি তো পূর্ণ করেছিলেন। তো সেই হিসেবে আমরা যদি মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবি করি, তাহলে আমাদের দাবির জন্যে উপযুক্ত কাজ হবে আমরাও আল্লাহ পাকের বিধিবিধানগুলাকে কি করব? পূর্ণ করব, পূর্ণ করতে হবে। মুফাসসিরিনগণ এই কালিমাতের ব্যাখ্যায় বিভিন্ন কথাই লিখেছেন। এই কালিমাত দ্বারা কি উদ্দেশ্য? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন কালিমাত দ্বারা কয়েকটা জিনিস উদ্দেশ্য। কিছু বিষয় আছে এই মস্তিষ্কের মধ্যে সম্পৃক্ত, আবার কিছু বিষয় আছে মস্তিষ্ক ছাড়া, মানে এই গলা থেকে নিয়ে নিচের দেহের বাকি অংশের সাথে সংশ্লিষ্ট। কিছু বিধান দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন। মস্তিষ্কের সাথে যে বিষয়গুলো সম্পৃক্ত সেগুলো হলো গোফ খাটো করা, মুস আছে না, মুস, মুসকে খাটো করা, এই বিধান আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এরপরে নাকের মধ্যে পানি দিয়ে নাক পরিষ্কার করার বিধান আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এইরকমভাবে কুলি করার বিধান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এইরকম বিধান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দান করেছিলেন। তো এই বিধানগুলি তিনি পালন করেছেন, পূর্ণ করেছেন। আবার দেহের সঙ্গে সংশ্লিষ্ট কিছু বিধান আছে, যেমন হাত পায়ের নখ কাটা, এগুলা কি সুন্নত না? সবগুলো আমাদের দিন ইসলামের মধ্যে কি এগুলা সুন্নত না? আবার বগলের লোম পরিষ্কার করা, এই বিধান আল্লাহ পাক দিয়েছিলেন, উনি এটা পূর্ণ করেছেন। লজ্জাস্থানের লোম পরিষ্কার করা, এই বিধান আল্লাহ পাক দিয়েছিলেন, তিনি সেটাও পরিষ্কার করেছেন। আবার খতনার বিধান দিয়েছিলেন, খতনা করার বিধান দিয়েছিলেন, এটা বড় হওয়ার পরে দিয়েছিলেন। আমরা তো খতনা করেছি কোন সময়? ছোটবেলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খতনা করেছেন আশি বছর, ওই সময় খতনা করেছেন। এই বিধান আল্লাহ পাক দিয়েছিলেন, তিনি সেটা পূর্ণ করেছেন। আবার পানি দ্বারা ইস্তেঞ্জার কাজ সারা, পানির মাধ্যমে। আরবের মানুষেরা তো প্রথম কি করতো না, পানি দ্বারা শৌচকর্ম করতো না। তারা যেই শুকনো খাবার খেত সেটা খাওয়ার কারণে তাদের ইস্তেঞ্জা শক্ত হওয়ার কারণে পানি নেওয়ার প্রয়োজন হতো না, শুধু ঢিলা ব্যবহার করলেই পরিষ্কার হয়ে যেত। কিন্তু পানি নেওয়ার বিধান আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে ওইখানের মুসলমানদের আল্লাহ পাক প্রশংসা করে আয়াত নাজিল করছেন। তো নবীজি তাদেরকে ডাকলেন, ডেকে বললেন, কি ব্যাপার, তোমাদের পরিচ্ছন্নতার পদ্ধতি কি, তোমরা কিভাবে পরিষ্কার হও? আল্লাহ পাক যে তোমাদের পরিচ্ছন্নতার প্রশংসা করলেন। তো তারা বলছেন যে আমরা প্রথমে ঢিলা ব্যবহার করি, এরপরে আবার পানির মাধ্যমে পরিচ্ছন্নতা অর্জন করি। তো এই জন্য দুইটাই দুইটাই উত্তম পন্থা, ঢিলা ব্যবহার করা এবং পানির মাধ্যমে পরিচ্ছন্নতা অর্জন করা। তো যাই হোক, এই বিধান। অপরদিকে আবার কোন কোন মুফাসসির উল্লেখ করেছেন, আল্লাহ পাক যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছিলেন কিছু বিধান দ্বারা, সেটা কি ছিল? চন্দ্রের দ্বারা পরীক্ষা করেছেন, সূর্যের দ্বারা পরীক্ষা করেছেন, নক্ষত্রের দ্বারা পরীক্ষা করেছেন। এই কথা আল্লাহ পাক সাত নম্বর পারার মধ্যে উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে বিভিন্ন বিষয়তে পরীক্ষা করেছিলেন, ওই যে নমরুদের সাথে যখন সমস্যা সৃষ্টি হলো আর তারা মেলায় যাওয়ার জন্যে আহ্বান করলো যে চলো আমাদের মেলায় পূজায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও নবুয়ত পান নাই, কিন্তু যারা নবী হবেন আল্লাহ পাক তাদেরকে সকল অপবিত্র কাজ থেকে কি রেখেছেন? পাক রাখছেন, পবিত্র রাখছেন।